শুধুমাত্র ঘরে দুইটি আলু থাকলেই এরকম চটজলদি ইউনিক একটি নাস্তা বানিয়ে নিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। আজকের এপিসোডে থাকছে ভীষণ মজাদার একটি Potato Snacks. বিকেলে বা সন্ধ্যায় চায়ের আড্ডায় এরকম একটি নাস্তা থাকলে জাস্ট জমে যাবে। এই নাস্তাটি এতটাই কুড়মুড়ে এবং মুচমুচে, খেতে ভীষণ মজা লাগে। চলুন দেখে আসি আমি নাস্তাটি কিভাবে তৈরি করলাম। এখানে আমি দুইটি আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আলুগুলোকে কেটে নেব। এভাবে আমি আলুগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নেব। এতে করে দেখবেন আলুগুলো খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। আর এই জায়গায় যদি আপনারা বেশি নাস্তা তৈরি করতে চান তাহলে বেশি করে আলু নিয়ে নেবেন, তবে দুইটি আলু থেকেও অনেকগুলো নাস্তা তৈরি করে নেওয়া যায়। আমার আলুগুলো কাটা হয়ে গিয়েছে, এখন আমি আলুগুলোকে সেদ্ধ করে নেব। আর বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করুন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনাদের কাছে। দেখুন, দেখতে দেখতে আমার আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পানি ঝরিয়ে উঠিয়ে নিব। আলুগুলোকে এখন আমি একটি মিক্সিং বলে উঠিয়ে নিব। আর আলুগুলোকে গরম থাকা অবস্থায় ম্যাশ করে নিতে হবে। এতে করে দেখবেন আলুগুলো খুব তাড়াতাড়ি ম্যাশ হয়ে যাবে। দেখুন, আমার আলুগুলো ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি আলুর মধ্যে দিয়ে দিব এক কাপ ময়দা, দিয়ে দিব সামান্য একটু কালো জিরে, আরও দিয়ে দিব স্বাদ মতো লবণ ও এক চামচের মতো দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ কুচিও দিতে পারেন। আরও দিয়ে দিলাম হাফ চামচ জিরা গুঁড়া ও হাফ চামচ একসাথে আদা রসুন বাটা। দিয়ে দিব ম্যাজিক মশলা, দুইটি প্যাকেট এখানে আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে একটিও ব্যবহার করতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে ময়ান করে নেব। আপনারা চাইলে এখানে ময়দার বদলে কর্নফ্লাওয়ার দিয়েও এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। আমি আপনাদের এই নাস্তাটি ময়দা দিয়ে করিয়ে দেখিয়ে দিলাম, কারণ অনেকের কাছে সবসময় কর্নফ্লাওয়ার থাকে না, ময়দাটা সবসময় হাতের কাছে থাকে, এই জন্য আপনারা ময়দা দিয়েও করে নিতে পারবেন। এখন একটু পানি দিয়ে পারফেক্ট একটি ডো তৈরি করে নেব। ডোটা আমার পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটি জিপলক ব্যাগ নিয়েছি। এখন এই জিপলক ব্যাগের মধ্যে আমি ময়দার ডোটাকে ঢুকিয়ে দিব। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। আর ব্যাগের মাঝ বরাবর এই ডোটাকে রেখে দিতে হবে। এরপর একটু হাত দিয়ে চেপে একটা বেলুনের সাহায্যে আমি একটা রুটি বেলিয়ে নেব। আপনাদেরকে এখানে দেখে বুঝে নিতে হবে আমি কাজটি কিভাবে করে নিচ্ছি। এই জিপলক ব্যাগের মধ্যে রেখে এই কাজটি করতে হবে। এভাবে হাফ ইঞ্চি পুর করে একটি বড় সাইজের রুটি বেলে নিতে হবে। এতে করে দেখবেন রুটিটি চারদিকে অনেক সমান হয়েছে এবং উপর দিক দিয়েও অনেক সুন্দর হয়েছে।
আমার রুটিটি খুব সুন্দরভাবে বানানো হয়ে গিয়েছে। এখন আমি কেচির মাধ্যমে একদম সাইড থেকে আমি কেটে দেব। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। এরকম করে আমি দুই পাশে খুব ভালোভাবে কেটে নেব। একটু সমান হওয়ার জন্য আমি এই জিপলক ব্যাগের মাধ্যমে আমি রুটিটি বানিয়ে নিলাম। আমার কাটা শেষ হয়ে গিয়েছে। এখন আমি একটি কুকি কাটার দিয়ে আমি এখন নাস্তাটির শেপ দিয়ে নিব। এই নাস্তাটির শেপ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারেন, তবে এভাবে দিয়ে নিলেই আমার কাছে বেশি ভালো লাগে। দেখতে যেমন সুন্দর লাগে এবং খেতেও তেমন মজা লাগে। এভাবে আমি সম্পূর্ণ নাস্তাগুলো কেটে নেব। দেখুন আমার সম্পূর্ণ নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তেলের মধ্যে ভেজে নেব। অন্যদিকে আমি একটি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে গরম করে রেখেছিলাম। এখন আমি একটা একটা করে নাস্তাগুলো দিয়ে দিব। আর এই অবস্থায় আপনারা অবশ্যই তেলটি অল্প হিটে গরম করে নেওয়ার চেষ্টা করবেন। এতে করে দেখবেন পিঠাগুলো অনেক সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এবং কুড়মুড়ে ও মুসমুসে হবে। আর এই নাস্তাগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না, তিন থেকে পাঁচ মিনিটের মধ্যেই ভাজানো হয়ে যাবে। এভাবে আমি মিডিয়াম টু লো হিটে আমি সম্পূর্ণ নাস্তাগুলো ভেজে নেব।
দেখুন আমার সম্পূর্ণ নাস্তাগুলো খুব সুন্দরভাবে ভাজানো হয়ে গিয়েছে এবং ভাজানো শেষে দেখুন নাস্তাগুলো খুব সুন্দরভাবে ফুলে ডাবল হয়ে গিয়েছে। আমার এই নাস্তার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে এখন আমি একটি নাস্তা দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মুচমুচে হয়েছে। দেখতেই তো পেলেন কতটা মুচমুচে হয়েছে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। আজ আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।